হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তের বিগ বিগ ব্রেকিং নিউজ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অলরেডি জানেন যে হাই স্কুলে যাদের চাকরি বাতিল হয়েছে তারা কিন্তু একটা নম্বর পাচ্ছেন। তো সেই নম্বরের উপরে ভিত্তি করে আরও একটা সিদ্ধান্ত নিতে চলেছে, সেটা হলো যে গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা শিক্ষাকর্মী রয়েছে তাদেরকে কিন্তু একটা নম্বর দেওয়ার কথা ভাবছে রাজ্য সরকার। তো সেক্ষেত্রে সেই তথ্য আমরা পেয়েছি, আপনাদের সাথে শেয়ার করব। শিক্ষাকর্মীদের নিয়োগ বিধিতে অভিজ্ঞতার জন্য থাকছে 10 নম্বর। স্কুলের শিক্ষাকর্মী নিয়োগের নতুন বিধিতে অভিজ্ঞতার জন্য 10 নম্বর বরাদ্দ রাখা হবে। খুব শীঘ্রই হয়তো আগামী সপ্তাহে শিক্ষাকর্মী নিয়োগের নতুন বিধি ও বিজ্ঞপ্তি প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। বৃহস্পতিবার স্কুল শিক্ষা দপ্তর সূত্রে এমনটা জানা গেছে। তো আসল কথা হলো, যদি এইভাবে নাম্বার দিয়ে দেওয়া হয় তাহলে সেখানে অনেক নতুন ক্যান্ডিডেট থাকবেন যারা প্রথমেই কিন্তু 10 নম্বর পিছিয়ে যাবেন। আর 10 নম্বর যারা পেয়ে যাচ্ছেন তারা কিন্তু চাকরির প্রায় কনফার্ম বলা যেতে পারে, কেননা 10টা নাম্বার কিন্তু এখানে মেক আপ করা অনেক টাফ ব্যাপার। সুতরাং এটা হয়তো আবার আরও একটা আইনি জটিলতা তৈরি হতে পারে। আমাদের চ্যানেলে নজর রাখুন, কোনো তথ্য পেলে অবশ্যই আপনাদের সাথে আমরা শেয়ার।